দাড়ি রাখলে কত রকমের কথা শুনতে হয়, টাকনার উপর কাপড় পরলে কত রকম কথা শুনতে হয়, আকীদা সুন্নতের কথা বললে তো ওয়াহাবি আর লাহাবি আর লামাযহাবি কত রকমের হ্যাঁ উপাধি পেতে হয় বিদাতিদের কাছে। গরিব হক কথা বললে আর তাদের সাথে তাল মিলিয়ে চলেন, অসুবিধা নেই। ফাতুবা লিল গরাবা, কিন্তু সুসংবাদ রয়েছে, সৌভাগ্য, তুবা সৌভাগ্য কার জন্য? গোরাবা আগন্তুক অপরিচিতদের জন্য, তাদের জন্য সৌভাগ্য রয়েছে জান্নাতের, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত রয়েছে, তাদের জন্য হাউজে কাউসারের পানি রয়েছে, তাদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ইহকাল পরকালে সুসংবাদ রয়েছে, আল্লাহ কোরআনে বলেছে। এরে হচ্ছে আউলিয়াউল্লাহ। তো বলছিলাম যে যারা সত্যিকার আকীদায়, মানহাজে, ইবাদতে, আখলাকে সত্যিকার মুসলিম হবে, তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে গরিব, যেন আগন্তুক, অপরিচিত। হ্যাঁ, অপরিচিত কে? যে একা, একজন দুজন শুধু, আর বাকি সব ওরা একে অপরকে সবাই চিনছে, একে অপরকে সবাই চিনছে। জি হ্যাঁ, এইরকম হবে। আজকে বা সেই যে কোনো যুগে দেখবেন সহি আকীদার দাওয়াতটি, আর বিশেষ করে বিদাতের দেশ ভারত বাংলাদেশে গেলে তো বুঝতেই পারেন আপনাকে গরিব মনে হবে। আপনি মনে করেন আলহামদুলিল্লাহ, আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোদ্দশো বছর আগে, তুবালিল গোরাবা, তোমার মতো গোরাবাদের জন্য সৌভাগ্য রয়েছে, সুসংবাদ রয়েছে, কল্যাণ রয়েছে। এই গোরাবা কারা? সহিহ মুসলিমের হাদিস, এটি হচ্ছে সহিহ। তিরমিজিতে একটি হাদিস রয়েছে, অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে, হাদিসটি যায়ীফ, কিন্তু গোরাবার এই বৈশিষ্ট্যগুলি ঠিক আছে। হাদিস সনদের দিক থেকে জয়ীফ, দুর্বল, কিন্তু বৈশিষ্ট্যগুলো আপন জায়গায় ঠিক আছে। কারণ গোরাবা, আপনি আগন্তুক, আপনাকে মানুষ আর নিজের মনে করছে না, কারণ আপনার আকীদা মানহাজ ভিন্ন তাদের থেকে, হ্যাঁ, আপনার চলাফেরা ভিন্ন। আপনি এমন ইসলামের কথা বলছেন যে ইসলাম সম্পর্কে তাদের ধারণা কায়েম হয়েছে ভ্রান্ত, যে ইসলাম মেনে চললে এক পা বাড়ানো যাবে না। বলছে না বাংলাদেশের হাজার হাজার মানুষ, আরে ইসলাম এত মেনে চললে এক পা বাড়ানো যাবে না, বলছে কি না? কারণ ওদের সংখ্যা বেশি, হ্যাঁ, গুমরাদের। আর আপনি যে কোরআন সুন্নাহর পাবন, আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে হওয়ার চেষ্টা করছেন, এইরকম ইসলাম চলবে না আপনার এখানে। এরা কারা? আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাস, মানুষরা যে আমার উম্মতের আকীদা, মানহাজ, আমল বিগড়ে দিয়েছে, তৌহিদের জায়গায় শিরিক করা শুরু করেছে, সুন্নতের জায়গায় বিদআত করা শুরু করেছে, ভুল ইসলাম পালন করছে, ভুল ইসলামের অপব্যাখ্যা করে ভুল ইসলাম মানুষকে বোঝাচ্ছে, সহি ইসলাম থেকে অন্যদিকে ফিরিয়ে দিচ্ছে, মানুষের মগজে বিভ্রান্তি গুমরাহি ঢুকিয়ে দিচ্ছে ইসলামের নামে।
এগুলি হচ্ছে ফাসাদা, ফাসেদ জিনিস, বিগাড় পয়দা হয়ে গেছে। এগুলির যারা ইসলাহ করবে তারাই হচ্ছে গোরাবা, এগুলি যারা সংশোধন করবে তারাই হচ্ছে গোরাবা। সুতরাং আপনার সমাজে গিয়ে যখন আপনি মাজার সম্পর্কে বলবেন যে এগুলি হচ্ছে শিরকি কাজ, মিলাদ সম্পর্কে বলবেন যে এগুলি হচ্ছে বেদাত, জন্মবার্ষিকী সম্পর্কে অথবা বিবাহ দিবস সম্পর্কে বলে যে বিদাত এগুলি, হ্যাঁ, খাতনার দাওয়াত বিদাত, আর বিবাহে হাজার হাজার বিদাতে ভরা মুসলিমদের আমাদের সে বিবাহ শাদীগুলি, এগুলি কথা যখন বলবেন তখন আপনাকে বলবে যে কোথা থেকে আসলো রে, কোথা থেকে আসলো রে, এটা আবার কে রে, ওই যে গরিব হয়ে গেলেন না ওদের কাছে। অথচ আপনি ইসলাহ করতে চাইছেন তাদের, নবীর জামানার বিয়ে শাদী করতে বলছেন, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার তাদেরকে ইসলাম পালন করতে বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় কি ছিল? মাজার ছিল, কবর তিন ভাগে বিভক্ত, রওজা শরীফ, মাজার শরীফ আর কবর। আপনার বাপের কবরটা কবর, আর পীরের যদি হয় তাহলে ওটার নাম হলো মাজার শরীফ। কেন বাপ বেশি মর্যাদা পাবে না? বাপের কবরটাকে কবর শরীফ বলতে, বা ওইটা কি মাজার শরীফ বলতেন? বাপের কবর বেশি জিয়ারত করতে হবে না পীরের কবর বেশি জিয়ারত করতে হবে? বাপের মায়ের কবর বেশি জিয়ারত করতে হবে। তো মাজার তো বলা হয় জিয়ারতের স্থান মানে মাজার, তাহলে যেটার বেশি জিয়ারত আপনার জন্য জরুরি সেটার নাম মাজার রাখবেন। কথা বলছেন না বলছেন না? তাহলে আপনার বাপের কবরকে কেন মায়ের কবরকে কেন মাজার শরীফ বলছেন না? কোথা থেকে সব বিদাত পেলেন? জি হ্যাঁ, মানুষ আমাদের দেশের ইসলামের জন্য একটা ঘন্টা সময় দিতে পারে না, কিন্তু রাজনীতির জন্য চব্বিশ ঘন্টা ঘুম নেই। হ্যাঁ, যেই রাজনীতি কুফরির ওপর প্রতিষ্ঠিত, গণতান্ত্রিক রাজনীতি, কথা বলছেন না বলছেন না? আল্লাহ কি হিসাব নেবেন না যে চব্বিশ ঘন্টা তুমি সময় দিয়েছ তাদেরকে, আমি তোমার খালেক, আমি তোমার রব, আমার দিনকে কতটা সময় দিয়েছ? সময় বেশি হয়ে গেছে, জরুরি কথা কিন্তু বাকি আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ কথা বলবো আজকাল, ইমাম মুসলিমের কথা শুধু। সহিহ বুখারী থেকে একটা উদ্ধৃতি দেব আর সহিহ মুসলিম থেকে দু তিনটি উদ্ধৃতি দেব, যে কোন শ্রেণীর আলেমদের কাছ থেকে এলেম হাসিল করবেন, এর বেশি আর কিছু বলবো না আয়াত হাদিসগুলির পরে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইলমে বলছেন, ইলমের অধ্যায় শুরুতে রয়েছে ওহী, আর তারপরেই হ্যাঁ ঈমান, আর তারপরে ইলম। তো বলছেন যে বাবুল ইলমে কাবুল আল কওল ওয়াল আমাল, এই অধ্যায় হচ্ছে যে ইলম অর্জন করতে হবে, জ্ঞান হাসিল করতে হবে কথা বলার আগে আর আমল করার আগে। একটা কথা বলার আগে কি করতে হবে? এলেম হাসিল করতে হবে। আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি, আগে এলেম থাকতে হবে, যেই বিষয়ে বলছি ওই বিষয়ে ভালো এলেম থেকে বলতে হবে।
আপনিও যখন কোনো একটা কথা হালাল হারাম জায়েজ না জায়েজ বলবেন, এটা ঠিক এটা ঠিক নয়, সুন্নাত বেদাত, আপনাকে আগে জানতে হবে, তারপরে কথা বলতে মুখ খুলতে হবে। আমল করলে সালাত আদায় করবেন, আগে সালাত শিখতে হবে না সালাত নামাজ পড়তে হবে? আগে শিখতে হবে। তাহলে আপনাকে আগে শিখতে হবে যে সালাত নামাজ শুরু করব নাওয়াই তো পড়ে না আল্লাহু আকবার দিয়ে, জি শেষ করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে নাকি সম্মিলিত মোনাজাত দিয়ে, শিখতে হবে না? শিখতে হবে। আগে এলম আর তারপরে কথা কাজ। তারপরে বলছেন যে দলিল, দলিল হচ্ছিল কাউলিল্লাহ তাআলা, মহান আল্লাহর বাণী, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো করে জানো, এলম হাসিল করো, জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ, লা ইলাহা বিহাক্কিন ইল্লাল্লাহ। এখানে লা ইলাহা জিনিসের খবর উজ্জ্বল রয়েছে। এটা হচ্ছে সঠিক অর্থ, সবার জন্য শিখা ফরজ, যে কোনো স্তর মুসলিমের জন্য শিখা ফরজ লা ইলাহা ইল্লাল্লাহ সহি অর্থ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই নয়, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সত্য উপাস্য নেই।